কেউ কি আমার সাথে রিলেট করতে পারবেন যে অনেক সময় হয় না এরকম যে ধরেন একটা মানুষ আপনাকে আপনার আশপাশ দিয়ে ঘুরঘুর করছে। ধরেন ইউজুয়ালি যেটা হয় যে একটু 50+ একটা পুরুষ আশপাশ দিয়ে ঘুরঘুর করছে অ্যান্ড আপনার আনকমফোর্টেবল লাগছে। আপনি বুঝতে পারছেন যে ওনার লুকটা বা ওনার তাকানো বা ওনার হাসি কোনো কিছুই আপনাকে কমফোর্ট দিচ্ছে না। মানে এটা কিন্তু আমি যখন ইউজুয়ালি ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসেছিলাম বা পাবলিক ফিগার বা অ্যাক্ট্রেস যেটাই বলেন না কেন ছিলাম না, যখন আমি একদমই 8-10টা মানুষের মতো একটা নর্মাল মানুষ ছিলাম, তখনও আমি এরকম মানুষের সম্মুখীন হয়েছি। তো এরা আপনাকে এমন একটা ডিসকমফোর্ট দিবে এবং একবার দিবে না, দুইবার দিবে না, তিনবার দিবে না, এবং একটা সময় গিয়ে আপনার মনে হবে যে this is it, I have to talk, like I have to stand for myself. Or আপনি ধরেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কেউ আপনাকে ধাক্কা দিল, তো আপনি ডাকলেন কিন্তু সরিও বলার, মানে বাসের এরকম অনেক গল্প শুনি যে বাসে উঠেছে, ব্যাড টাচ করেছে, বাসায় গিয়ে কষ্ট পেয়েছে যে মুখ ফুটে কিছু বলতে পারেনি। আজকে আমি ওই মানুষদের কথা বলবো না, ওই মানুষরা তো পারভার্টেড ফর শিওর। আজকে আমার প্রবলেম হচ্ছে ওই মানুষগুলোকে, যে এই যে হোল সিচুয়েশনটা একটা মেয়ে যখনই ফেস করে বিভিন্ন জায়গাতে, তখন মেয়েটা ধরেন মানে অনেক বেশি নিজের ব্যাপারে সতর্ক, তো ও হয়তো বলল যে এক্সকিউজ মি, আপনি আমার সাথে এটা কেন করলেন, বা বকা দিল, বা বললো যে আপনি কি করছেন, আপনি আমার ছবি তুলছেন, আপনি আপনি এটা করলেন কেন, আপনি গায়ে হাত দিলেন কেন, আপনি ধাক্কা মারলেন কেন, এনিথিং। ঠিক ওই সময়ে যেই সমস্ত আশেপাশের মানুষগুলো বলে থাক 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 থাক, বাদ দেন বাদ দেন বাদ দেন, এই আপু আপু বিয়ে বাড়ি বাদ দেন, এই আপু রাস্তাঘাট আপু বাদ দেন, থাক থাক আপু বাদ দেন, থাক মা বাদ দেন।
যে মানুষগুলা বলে সে মানুষগুলো কি ওই যে ওই ইফটিজার যে মানুষটা, ওদেরকে কি ইনফ্লুয়েন্স করছে, সাপোর্ট করছে? বিশ্বাস করেন, ওনাদের কথায় কষ্ট পাবেন না। ওনারা প্রবলেম চায় না, কিন্তু মেয়েরা বসে বাসায় বসে বসে এই গিলটিতে বা এই এরকম একটা ঘটনা ওদের সাথে ঘটেছে সেটার জন্য হয়তো কষ্টে মরে যাচ্ছে, লজ্জায় কাউকে বলতে পারছে না। কিন্তু এই যে মানুষগুলো, বাদ দেন, থাক, কাউকে বলার দরকার নেই। মানে মনে হয় কি দোষ করলো একজন, কিন্তু আপনি যখনই আপনার রাইটস নিয়ে কথা বলতে যাবেন যে কেন করলেন, কেন আমাকে বললেন, কেন আমাকে আনকমফোর্টেবলনেস দিলেন, কেন আমাকে ধাক্কা লাগালেন, কেন আমাকে ব্যাড টাচ করলেন, বা কেন আমার ছবি তুলছেন লুকিয়ে লুকিয়ে। এটা আমার সাথে যখন আমি নোন ফেস হয়েছি তখন যে ভিডিও কলে এদিকে ওদিকে দেখাচ্ছে বা বারবার ছবি তুলছে, একবার না দুইবার না। তো ইউজুয়ালি যেটা হয়, কারো যদি আসলেই আমার ট্রু ফ্যান হয়ে থাকে তাহলে তো এসে আমাকে বললেই হয় যে আপু একটা ছবি তুলি, মামুনি একটা ছবি তুলি। সেটা না করে যখন এই যে এই ডিসকমফোর্টটা দেয় এবং তারপরে যখন আপনি এই ব্যাপারে অনেক ভোকাল, আপনি যখন বলেন যে don't do this with me, আপনি আমার সাথে কেন এগুলো করছেন, আপনার আচরণ আমার কাছে ভালো লাগছে না, বা you are perverted, and আপনি গিয়ে আসলেই দেখলেন যে অসংখ্য ছবি আপনার তুলেছে এবং বিভিন্ন বাজে অ্যাঙ্গেলে ছবি তুলেছে, ওর মেবি বাজে অ্যাঙ্গেলেও তোলে নাই, কিন্তু আপনার পারমিশন ছাড়া বারবার বারবার তুলেছে। আপনি তখন ভোকাল থাকবেন, আপনাকে একদল এসে বলবে থাক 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 বাদ দাও, থাক থাক আপু বাদ দেন। এই সমস্ত মানুষদের সাথে মানে এই সমস্ত মানুষদেরকে কিছু বলতে যাবেন না। এরা ভেজাল চায় না মানলাম, কিন্তু এরা কিন্তু টেকনিক্যালি ইনডিরেক্টলি ওই যে ওই ইফটিজার যেই লোকটা, ওই লোকটাকে সাপোর্ট করছে। সো ওনাদের কথায় কান দিবেন না। You always stand for your rights. নিজেকে সম্মান করেন। এরকম করেই যাবে, না হলে ওই যে মানে যাওয়ার সময় একটু ধাক্কা দিয়ে যাবে, একটু বাজে করে টাচ করে যাবে, এগুলো চলতেই থাকবে। যত নিজের ব্যাপারে স্ট্যান্ড নিতে পারবেন, বিশ্বাস করেন, ততই দেখবেন এই যে বাদ দেন মার্কা যেই ভাই, ব্রাদার, আপা, ভাবি, খালা যেই আসুক না কেন, এরা আস্তে আস্তে বলবে যে মেয়েটা বেয়াদব, মেয়েটার সাথে অন্যায় হইলে মেয়েটা চুপ থাকতে পারে না। আর কি বলবে বলেন? এতটুকু বলবে না, শুধু বলবে মেয়েটা বেয়াদব। বাট it's okay, ওনারা তো আসলে ওনাদেরকে টেকনিক্যালি সাপোর্টই করে, তো ওনাদের কথা শোনার দরকার নাই। Stand for yourself.